বিজ্ঞান ও প্রযুক্তির দুটি পার্থক্য লেখো। প্রযুক্তির অপব্যবহারের দুটি উদাহরণ লেখো। তো বিজ্ঞান হচ্ছে মানুষের অর্জিত জ্ঞান, আর প্রযুক্তি হচ্ছে বিজ্ঞান আবিষ্কারকে বাস্তব ক্ষেত্রে মানুষের কল্যাণে ব্যবহারের কৌশল। বিজ্ঞান হচ্ছে আবিষ্কারের তাত্ত্বিক রূপ, প্রযুক্তি হচ্ছে বিজ্ঞান কর্তৃক আবিষ্কারের ব্যবহারের রূপ। প্রযুক্তির অপব্যবহারের দুটি উদাহরণ। আচ্ছা, প্রযুক্তির অপব্যবহারের দুটি উদাহরণ হলো পরিবেশ দূষণ, রাসায়নিক সার ও কীটনাশক। তো বিজ্ঞানের ফলে কি হয়েছে? রাসায়নিক সার হয়েছে, কীটনাশক হয়েছে, এগুলোর উন্নতি হয়েছে, যার কারণে আমরা বেশি পরিমাণে ফসল উৎপাদন করতে পারছি। কিন্তু অপরদিকে এইটার ফলে পরিবেশ দূষণ হচ্ছে। সেটা একটা প্রযুক্তির ব্যবহারের একটা অপব্যবহার। কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়েছে। তো বিজ্ঞানের মাধ্যমে আমরা কি পেয়েছি? কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়, কিন্তু অপরপক্ষে কী হচ্ছে? এতে করে পরিবেশ দূষিত হচ্ছে।